আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে টেলিপার্টনার নতুন একটা আইটেমের ছিপ আসছে। এই ছিপগুলো আপনারা দেখেন যে নতুন করে যে ছিপটা আসছে সেই ছিপটার ভিতরে এই যে আগে যে টেলিপার্টনারগুলো আমরা বিক্রি করেছি তার থেকে একটু ভিন্ন আইটেমের টেলিপার্টনার ছিপ আসছে নতুন গেট আপ নিয়ে। এই যে সেই ছিপগুলো আপনারা দেখুন, এই যে সাইজগুলো, ছিপটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটা ছিপ আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে ছিপটা, এটা আছে 10 ফুট সাইজ, এটা আছে 10 ফুট। আমাদের কাছে তিনটে সাইজ আসছে, চারটা সাইজ আসছে 7 ফিট, 8 ফিট, 9 ফিট ও 10 ফিট। এই চারটা সাইজ আসছে, এই ছিপগুলোর চারটা সাইজ আসছে। এই যে আর এসে দিয়েছে তিনটা আইটেমের হাত ছিপ। এই হাত ছিপগুলোর হাতলটা অন্যরকম সিস্টেমের। এটা হাতলটা খুবই সুন্দর দেখতে এবং ধরার জন্য জায়গা আলাদা, একটু সফট আছে এবং মোটা গ্রিপ সিস্টেমের একটু হাতল, এবং ছিপগুলোর ভিন্ন মডেলের। এটা ছোট মাছ মারার জন্য ভিন্ন মডেল, তবুও 1 কেজি মাছ অনায়াসে এটা নিয়ে আনা সম্ভব। এই যে ছিপটা আপনারা দেখুন, এই মাথাটা আমি ব্যান্ড করে দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর একটা ছিপ।
90 টাকা।
এই যে এটা হচ্ছে 12 ফিট ছিপ, এটা হচ্ছে 12 ফিট ছিপ। এই ছিপটা দেখুন 12 ফিট। এই যে গ্রিপটা দেখুন, গ্রিপটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে গ্রিপটা, এই যে আপনাদের দেখা যাচ্ছে সুন্দর একটা গ্রিপ। এই যে হাত ছিপের তিনটা মডেল আসছে। এই মডেলগুলোই গ্রিপ আছে, প্রত্যেকটাই গ্রিপ আছে, সাইজ আছে তিনটা, 8, 9, আচ্ছা সরি, 9, 10 আর 12, তিনটা সাইজ।
9, 10, 12।
এই যে দেখুন, তিনটে সাইজই সুন্দর কালার আছে, একই সাইজের জিনিস তিনটাই, তবে গ্রিপগুলো খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর গ্রিপগুলো দেখতে এবং আরামদায়ক, মাছ ধরার জন্য এটা খুবই সুন্দর। এই যে আর একটা মাল আসছে, সেটা আছে নাট। এই যে যারা ওই মাছ ধরার সময় অনেকের হাত স্লিপ করে ওই নাটগুলো পড়ে যায়, অথবা ঘুরাইতে ঘুরাইতে ঢিলা হয়ে নাট পড়ে যায়, এই নাটগুলো আমার কাছে এসছে, আপনারা পাবেন। আমার কাছে যদি পাইকারি নিতে চান অথবা খুচরা নিতে চান আমার কাছে নিতে পারবেন। নাটগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তার ওর সঙ্গে আরেকটা জিনিস আসছে যে ওয়াশার দিয়ে দিয়েছে মহাজন, সুন্দরভাবে প্রত্যেকটা নাটের সঙ্গে একটা করে ওয়াশার দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।